পঞ্চম শ্রেণীতে আমার পড়া যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমার ষষ্ঠ শ্রেণীতে আমার যেতেই হবে। আমি ষষ্ঠ শ্রেণীতে যদি না যাই তাহলে কিন্তু আমি কী করে আমি এগোবো? তাই আধ্যাত্মিক জগৎ কিন্তু সেই একই রকম, কিন্তু কত যে জ্ঞান, সীমাহীন জ্ঞান। তো মানে যে গুরুর কাছে আমি দীক্ষা নিয়েছিলাম তার কাছে আমি যতখানি পেলাম সে কিন্তু শ্রদ্ধার পাত্র হয়ে থাকলো আমার কাছে, সে কিন্তু গুরু ত্যাগ হলো না। পুনরায় আমার আরও তোর জ্ঞানের জন্য কিন্তু আমার কিন্তু আরও জ্ঞানী গুরুর কাছে যাওয়া লাগবে। তাই স্বামীজি বিবেকানন্দ 18 বার দীক্ষা নিয়ে দেখিয়ে দিয়েছিলেন গুরু পরিবর্তন করা যায়। কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু সেটাকে বলি গুরু ত্যাগ আমার পাপ হয়ে যাবে, কিন্তু এটা না। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। একটা বাণীতে আছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, এরকমভাবে বিভিন্নভাবে আছে যে আমার জ্ঞান দরকার, আমি যেখানে জ্ঞান পাবো আমি সেখানেই যাব, কিন্তু যে গুরুর কাছে আগে দীক্ষা নিয়েছিলাম তাকে পরিত্যাগ করবে এমনটা মোটেই নয়, কারণ কি সে শ্রদ্ধার পাত্র থাকবে সবসময়ের জন্য। এজন্য মানুষের জীবনে যদি গুরুকরণে যদি ভুল হয়ে যায় তার জীবনটা কিন্তু একদম ব্যর্থ হয়ে যায়। গুরুকরণের প্রথম কথা হচ্ছে আমি গুরুকে কী করে চিনব, কী করে জানবো, কতটা জ্ঞানের অধিকারী তিনি। খালি জটা জুটা থাকলে হবে না, বেশভূষা থাকলে হবে না, বেশ দেখে কিছু হবে না, তার মনটা কতটা পবিত্র আছে, মনটা কতটা সরল আছে এবং তার সাথে কতটা যুক্ত আছে, কতটা লিঙ্ক তার আছে, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে আমাদের সকলকে। এটা দেখার পরে আমি তাকে যদি গুরুবরণ করি তাহলে আমার জীবনে কিন্তু সাকসেস মানে সব দিক দিয়ে আসবে। এটা কিন্তু সবাই মনে রাখতে হবে, আর না হলে সারাটা জীবন পস্তাতে হবে, এই জন্মটাই কিন্তু বৃথা হয়ে যাবে। খালি দীক্ষা নিলে কী হবে? দীক্ষা নিয়ে থাকলাম, অনেক মানুষ আমরা আছি দীক্ষা নিয়েছি কিন্তু আমরা কিছু করি না, জানি না, কোনো জ্ঞানের জিনিস মানে জানার চেষ্টা করি না, আর জানবো কোন মানে কোথার থেকে, গুরু দিলে তো জানবো, এমনটা হলে কিন্তু একদম শেষ হয়ে যাবে। এজন্য সবাইকে ভাবতে হবে যে এমন গুরুর কাছে যাব যে আমার মানুষ, আমাদের মানুষ জীবনে দীক্ষার কিন্তু একান্ত প্রয়োজন আছে প্রতি প্রত্যেকের। কিন্তু দীক্ষা কোথায় নিলে আমার জ্ঞানকে আমি আরও বিকশিত করতে পারবো তেমন গুরু আমার দরকার। জীবনে গুরু না হলে কিন্তু কিছু করা সম্ভব না, তাই গুরু কিন্তু একান্ত প্রয়োজন জীবনে। তাই গুরু আগে বরণ করতে হবে। আজকাল গুরু কিন্তু এত পরিমাণে বেড়ে গেছে যে একটা ঢিল উপরে ছুঁড়ে মারলে সেই ঢিলটা কিন্তু একটা গুরুর মাথায় পড়ে, এত পরিমাণ গুরু। তাই গুরু হওয়ার যোগ্য কে, কে তার সাথে লিঙ্ক ঠিক মতো আছে, এগুলো দেখতে হয়। সদ্গুরু হলে সবথেকে ভালো হয়। আজকাল যে কোনো একটা যদি গুরু আসে দীক্ষা দেওয়ার মানে জন্য কাউকে, তো আজকাল যে ছেলেপেলেরা আছে অনেক শিক্ষিত, এমন ধরনের একটা প্রশ্ন করে বসবে, ইতিহাসের হোক, বিজ্ঞানের, ভূগোলের বিভিন্ন জায়গার একটা প্রশ্ন করে বসবে, সে গুরু হা করে পড়বে। তাই গুরু হতে গেলে বর্তমান যুগে তার সব রকমের জ্ঞান কিন্তু দরকার আছে, সব রকমের জ্ঞান, মানে সায়েন্সের জ্ঞান, জিওগ্রাফির জ্ঞান, হিস্টোরিক্যাল জ্ঞান, ভূতত্ত্ব জ্ঞান, সব প্রকার জ্ঞান যদি থাকে এবং আধ্যাত্মিকের শীর্ষে সে থাকবে, তেমন গুরুই আজকাল দরকার, আর নাহলে কিন্তু সে নিজেই লজ্জা পাবে। তাই জীবনে গুরু বর্গন করতে গেলে আগে নিজে খুঁজতে হবে যে কার কাছে গেলে আমি দীক্ষা নিলে আমার জীবনের যে অগ্রগতি, যে বিকাশ, জ্ঞানের বিকাশ, মানে পঞ্চম মহাজীবনের প্রতি প্রত্যেকটা দিকের বিকাশ আমি কীভাবে করতে পারবো সেটা আগে ভাবতে হবে। বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ নাম তো আমরা সবাই জানি। তিনি কিন্তু এক এক করে করে 18 বার দীক্ষা নিয়েছেন। 18 বার দীক্ষা নিয়ে আমাদের সকলকে বুঝিয়ে দিয়েছেন যে গুরু পরিবর্তন করা সম্ভব, কোনো অসুবিধা নেই। জ্ঞানের পরিবর্তন, এক গুরুর কাছে গেলে সেই গুরু যদি যতখানি জ্ঞান আমাকে জ্ঞান দিয়েছে, আমার আরও যদি জ্ঞান দরকার আমি আর এক গুরুর কাছে যেতে পারি, কোনো অসুবিধা নেই। জ্ঞানের কিন্তু কোনো শেষ নেই। আমি মনে করুন পঞ্চম শ্রেণীতে পড়ি,